আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, ডিম বেগুনের ভাজা। খেতে অনেক মজা, আশা করি ভালো লাগবে আপনাদের এই রেসিপিটি। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন, আগে থেকে ধুয়ে নিয়েছি। আমি বেগুনটা এইভাবে কেটে নিয়েছি, দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখন দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। এখন একটি কড়াই নিয়ে নেব, গরম করে নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব তিন টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো খাবার তেল এড করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন ঢাকনা দিয়ে দেব, এক মিনিট পর ফিরে আসব। এখন উল্টাই দেব বেগুনগুলো। দেখেন আমার ওই পাশটাও হয়ে গিয়েছে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সব উঠাই নেব। এখন কড়াইয়ের মধ্যে আমি এই কড়াই রান্না করব। এই কড়াইয়ের মধ্যে আমি চার চা চামচ তেল অ্যাড করব। তেল গরম হয়ে আসলে আগে থেকে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচি, তিনটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ নেড়ে নেব। এখন দিয়ে দেব মরিচ কুচি আর রসুন কুচি।
দিয়ে কিছুক্ষণ নাড়ব। এখন দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চা চা চামচ রসুন বাটা, দিয়ে একটু নেড়ে নেব। এখন দেব এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি পরবর্তীতে মরিচের গুঁড়া অ্যাড করেছি। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। কিছুক্ষণ নেড়ে নেব। এখন সামান্য একটু পানি দিব, যেহেতু শুকনো সব অ্যাড করেছি তাই একটু পানি দিয়ে নেড়ে নেব। এখন দিয়ে দিব এক স্পুন গরম মশলার গুঁড়া। কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি নিয়ে দিব হাফ কাপের চেয়ে কম নর্মাল পানি। নেড়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষাই নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি বেগুনগুলো এক সাইড করে রাখবো। আগে থেকে ফেটে রাখা দুইটা ডিম আমি নিয়ে নিয়েছি, আগে থেকে ফেটে নিয়েছি। এখন এক সাইডে দিয়ে দেব। সামান্য একটু লবণ উপরে ছিটাই দেব। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যাতে নিচের অংশটা হয়ে আসে ডিমের। ডিম দিয়ে তখনই নাড়তে যাবেন না, তাহলে ডিম ছানা হয়ে যাবে একদম। আমি কিছুক্ষণ পর নেড়ে নেব। কিছুক্ষণ পর নেড়ে নেওয়ার পর আমি ডিম আর বেগুন মিশ করাই নেব একসাথেই। এখন আমি এক থেকে দেড় মিনিটের মতো ভাজিটা করে নেব।
আশা করি আজকের এই ডিম বেগুনের ভাজা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ভাজা হয়ে গিয়েছে কমপ্লিট, আমি চুলাটা বন্ধ করে দেব। দেখেন কত সুন্দর হয়েছে। এই ভাজাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আশা করি আপনাদের এই ডিম বেগুনের ভাজা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।